মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন খুনকাণ্ডের পর 10 দিন কেটে গেলেও এখনও অধরা দুষ্কৃতীরা। তাই মঙ্গলবার নিহত কংগ্রেস নেতার বাড়ি গিয়ে তার পরিবারবর্গ সহ গ্রামবাসীদের সঙ্গে কথা বলে আগামী দিনে পুলিশের বিরুদ্ধে রাস্তায় নামার হুঁশিয়ারি দিলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ইসা খান চৌধুরী। সেই সঙ্গে ঘটনায় জড়িত দুষ্কৃতীদের খুঁজে বের করার জন্য কেন্দ্রীয় সংস্থা দ্বারা সঠিক তদন্তের দাবি জানালেন তিনি। আইনত ব্যবস্থা না নিলে আগামী দিনে বড়সড় আন্দোলনে নামবেন। দক্ষিণ মালদার সাংসদ ইশা খান চৌধুরী বলেন, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই। এতদিন পার হয়ে গেলেও অপরাধীরা এখনও ধরা পড়েনি। প্রশাসন কোনো কাজ করছে না বলে অভিযোগ করেন। মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন খুনকাণ্ডের পর 10 দিন কেটে গিয়েছে, কিন্তু এখনও কাউকে ধরতে পারেনি পুলিশ। এছাড়াও তিনি আরও বলেন, সাইফুদ্দিনের খুনের ঘটনায় সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হোক। পুলিশ প্রশাসন কিছুই করছে না। যেমন দেখছেন, আরজিকরের ঘটনা এখনও তদন্ত যার যাচ্ছে, প্রমাণ লোপাটের ঘটনা ঘটেছে। প্রশাসন যদি সঠিক ব্যবস্থা না নেয়, আগামী দিনে আমরা পথে নামব বলে হুঁশিয়ারি দেন দক্ষিণ মালদার সাংসদ ইশা খান চৌধুরী।
আগামী দিন আবার যদি প্রয়োজন হয় আমরা রাস্তা নামবো। পুলিশ কিন্তু লালবাবুকে, আমাদের প্রাক্তন সাংসদ এবং আমাদের লিডার, ওনাকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন যে না, আমরা ধরবো যারা ইনভলভ আছে, যারা জড়িত আছে সাইফুদ্দিনের মার্ডারে, আকমালের মার্ডারে, আমরা ধরবো। কিন্তু এভাবে আমরা ছাড়বো না। আমরা যদি সঠিক তদন্ত যদি না চাই আর বিচার যদি না চাই, যেমন কলকাতা বিচার হচ্ছে, হয়নি সঠিক করে। কলকাতার ডক্টররা, কলকাতার মা বোনরা কি চাইছে? কিছু চাইছে না, বিচার চাইছে। বিচার হলো কলকাতার মার্ডারে, রেপে? হয়নি এখন, আজকে অব্দি হয়নি। ঠিক সেভাবে আকমালের মার্ডার, বাচ্চা ছেলে, যে কয় মাস আগে মার্ডার হয়েছে, ওনার এখন বিচার পুরা হয়নি, এখনই মাত্র একজন দুজন ধরা হয়েছে। তার জন্য আমরা কথা দিচ্ছি, আপনাদের সঙ্গে, আপনাদের পাশে আমরা আছি। এইগুলো দুটো মার্ডার যে হয়েছে, আমরা চুপচাপ থাকবো না, আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা একদম শেষ পর্যন্ত আমরা আপনাদের সঙ্গে লড়াই করব।